নিউ ইয়র্কে জেক্সনেস থেকে আপনাদের সঙ্গে আছে আমি খালেদ মোহিনী থাকে সেসব নিয়ে কথা বলার জন্য আজ আমাদের সঙ্গে রয়েছেন আপনারা আজকে হেডলাইন যেটা লেখা হয়েছে এবং যে ব্যানার তাতে বুঝতে পারছেন যে আমি বলছি যে আজ কি শেখ হাসিনা এবং বালদিমির পুতিন বা কেজিবি প্রধান রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের সাথে বৈঠক হবে কি না তো ওকথাটায় যাওয়ার আগে আসলে আমি আপনাদেরকে ভাই একটু একটা জিনিস জিজ্ঞেস করতে চাই কারণ আমি কোরআনে হাফেজও না মুফতি মওলানো না আমি কিছুই না কয়েকটা সুরা জানি যেগুলো জেনে নামাজ পড়ি তবে ওগুলোর ব্যাখ্যা অনেকভাবেই নেওয়ার চেষ্টা করেছি এবং ব্যাখ্যা যা পেয়েছি তাতে আমি মনো পুত হয়েছে সেটা দিয়েই করি এখন আমার প্রশ্ন কোরআনের কোন আয়াত বা কোন সুরা নাজিল হয়েছে এই দাড়িপাল্লা নিয়ে বা জামাত্রে নিয়ে যে জামাত এবং দাড়ি পাল্লাই একমাত্র আল্লাহর বিধান কেন এটা বলছি যেমন আপনার চট্টগ্রামের শাহজাহান চৌধুরী উনি বলছে যে ওনার জন্য সূর্য দাঁড়ায় থাকবে এতে কিন্তু কোরআনার অবমাননা হয়নি শিবিরের সভাপতি কইল হযরত মোহাম্মদ সাল্লাহ ইসলাম মদিনা থেকে মিনা বা মিনা থেকে মদিনা এই কোথাতে কোথায় পালাইয়া গেছে এতে কিন্তু ধর্ম অবমাননা হয় নাই আর এখানে প্রশ্ন হলো যে নবী যদি পালাইয়া যায়া থাকে তাতে যদি কোনো প্রবলেম না হয় তাহলে শেখ হাসিনা বিমানে করে গেছে হেলিকপ্টারে করে আর্মি বিডিআর ইয়েতে তাতে তোমাদের এত সমস্যা কেন জামাতি গান্ডুরা এরপরে আরেক নেতা কইলেন যে জামাতের দাড়ি পাল্লায় দিলে আঠারো কোটি মানুষের নামাজের সোয়াব তার মানে আপনি আকাম কুকাম ওই সেই পটুমারা গটুমারা সব করবেন কোনো সমস্যা না খালি এটা ভোট দিলেই ব্যস্ত এতে ধর্ম অবমাননা হয় না এরপরে কইলেন দাড়িপাল্লায় ভোট দিলে ব্যস্ত কনফার্ম এতে ভোট আপনার এতে ইসলামের অবমাননা হয় না ধর্ম অবমাননা হয় না কবরে গেলে আপনাকে বলবে আপনি কারে ভোট দিয়েছেন যদি বলতে না পারেন জামাতে ভোট দিয়েছেন তাইলে আপনাকে সাঁই সাঁই করা মারবে এতে ধর্ম মাননা হয় না আর কেউ যদি ওই যে ইসলাম ধর্মের না বা অন্য কোনো ধর্মের সাথে যদি বলে কিছু বইয়া বসে তাইলে ওইটা ধর্ম মাননা হয়ে যায় এইখানে ওনারা এত কিছু জানিয়া বুঝিয়া পড়িয়া বলিলেও ওইটা ধর্ম অবমাননা না এটা ভাই কম ধরনের ধর্ম আর জামাতের জন্য কি আলাদা কোরআন জামাতের আলাদা নবী আলাদা কোরআন সব নাকি নাকি সবই জামাতের মানে তুম তুমার তো সালা সব আচ্ছা হাম হামকার তো সালা সব খারাপ হয় এরকম নাকি কথাটা এই বাঙ্গির গেয়া বাঙ্গির বুদ্ধের মতো এটা আমার একটা জানার ইচ্ছা ছিল আপনারা যারা যারা জানেন একটু কমেন্টস করে জানাই এ না ভাই কারণ আমার অনেক কিছু জানার দরকার তো এখন আসি আপনাকে যে আমি হঠাৎ করে কেন বললাম যে শেখ হাসিনা পুতিন বৈঠক নিয়ে তো আর কেউ আবার এই আমাদের মধ্যে তো অনেক ভাইয়েরা আছেন তারা ওই যে সরাসরি জিজ্ঞেস করেন ভাই ওইটা হইলো না কেন ওইটা হইলো না কেন ওইটা সব কথা কিন্তু একটা প্রশ্নবোধক চিহ্ন আছে বা আশ্চর্যবোধক চিহ্ন আছে কারণ আপনার আশ্চর্যবোধক চিহ্ন কোনটা দাড়ি কোনটা কমা কোনটা আর প্রশ্নবোধক কোনটা ওইটাই বুঝেন না না বুঝাই আসেন যে আমি গত পরশু দিন বলছি বাহাত্তর ঘন্টার ভিতরে অনেক কিছুই ঘটতে পারে অনেক কিছুই অনেক অঘটন অনেক ঘটনা অঘটনা ঘটতে পারে এখন আজকে অনেকে বলতে কই রে ভাই বাহাত্তর ঘন্টার পিথে কিছু ঘটলো না তো ওনাদের বলি ভাই বাহাত্তর ঘণ্টা বেঁধে কিছু ঘটে এই যে বিএনপির এক নেতা কইল খালাদা জিয়া মরে গেছে গা ওনার শরীর এখানে রূপরে আবার আজকে বিমান আইতে ছিল কাতার থেকে সেইটা আবার আইতে আইতে কইতেছে যে বিমান একটু নষ্ট হয়ে গেছে এটা আইতে দেরি হইব ওইদিকে আবার এই তারিখ জিয়ার মেয়ে আর বউ আইতেছে তো এদিকে খালাদা জিয়া যাব কোথায় লন্ডন ওইদিকে বিমান এরাই আর নামবো সকাল ধরেন আটটা বা দশটায় ওইদিকে বিমান আইবো কে দিয়েছে ভোর বেলায় ওনারে নিয়ে যাবো তাহলে ওরা আইসা কোথায় যাব ওরা কি আইসে হসপিটালে যে খালাদা যে আগে মুই তারা সেটি পরিষ্কার করতে আইবো এগুলো সব ঘটনা না এখন এগুলো বুঝেন না আপনারা কি বুঝেন মনে করেন যে এই মাইরা দিল মনে হয় ইন্ডিয়া ব্রাহ্মস নাকি না পারমাণবিক অ্যাটাক করে দিল আপনাদের এগুলাই মনে করে ঠিক ভারতের এইখানে এই যে ভারত গেল বালদেমির পুতিন দেখেন আমার জানা মতে আমি দীর্ঘ তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে আপনার টিভি নিউজ টিভির খবর এগুলো দেখি আমরা বাংলাদেশ দেখতে বাংলাদেশেরগুলো গুলো দেখতাম কারণ বাংলাদেশে আমরা যখন ছিলাম ওই সময় আসলে বিদেশি নিউজ খুব একটা দেখা যেত না সিএনএন বিবিসি দেখা যাইত সেটা যাদের বাসায় নিজস্ব ডি অ্যান্টেনা ছিল ভাই আমি গরিবের পোলা আমার বাসায় অ্যান্টেনা ছিল না নব্বইয়ের পরে আপনার কেবেল লাইন ঢুকলো তখন দেখতাম আমরা সিএনএন বিবিসি এগুলো একটু একটু দেখতাম খেলাধুলা দেখতাম আমরা লাইভ সম্প্রচার এগুলো দেখতাম তখন দেখতাম যে অমুক দেশের রাষ্ট্রপ্রধান অমুক দিন যাইতেছে তো অমুক দিন যেতে এগুলো দেখতাম একটা ডেট থাকে যে ধরেন জানুয়ারির পাঁচ তারিখে অমুক দেশের রাষ্ট্রপ্রধান অমুক দেশে যাবে এইটা দুই দিন পিছাই তো পাঁচ দিন পিছাই তো দশ দিন পিছাইতো তো কিন্তু দশ দিন পাঁচ দিন দুই দিন একদিন দুই ঘন্টা আগায় নেই কখনো এবারই সর্বপ্রথম এবং কেন সর্বপ্রথম সেটা জানি না যে এবারই ভালদিমির পুতিন টেন্টেটিভ ডেটের অনেক আগে চলে আসছেন আর পুতিন যখন এই রকম সফর করে এর এরপরেই আসলে কোনো না কোনো একটা ঘটনা ঘটতে থাকে পৃথিবীতে যেটা পরে সবাই দেখে যেমন দেখেন ইউক্রেন আক্রমণের আগে ঠিক এক সপ্তাহ আগে উনি ইন্ডিয়া ঘুরে গিয়েছিলেন কারণ এটা বৃহৎ বাজার এইখানে উনি তেল চিনি ডাইল লবণ তেল যা আছে সব বেচবেন ঘুরা গেছেন যাই হা মারছেন কারেন এর পরে লাগলো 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 এর ভিতরে এখন দেখেন গত দিন আগে জাস্ট দশ বারো দিন আগে হঠাৎ করে নৌবহর আসলো কোথায় আমাদের পোর্টে কোন নৌবহর রাশিয়ান যুদ্ধ জাহাজ আসলো সৌজন্য সাক্ষাৎ বুঝলাম না কেন হঠাৎ করে সৌজন্য সাক্ষাৎ উনি ভ্লাদিমির পুতিন এখন আছেন কোথায় আজকে গতকাল সারা দিন ছিলেন উনি ইন্ডিয়াতে সেখানে রুদ্ধদ্বার বৈঠক হয়েছে ডিনার রয়েছে অনেক কথা হয়েছে অনেক চুক্তি হয়েছে আসলে এটা দশ ভাগের এক ভাগ জানাও সম্ভব হবে না কি কি চুক্তি হয়েছে কোথায় কি কথা হয়েছে কোথায় কি কিন্তু শ্বাস রব সারা পৃথিবীতে একটা জিনিস চিন্তা করতে কি হইতে পারে কি হইতে পারে এটা নিয়ে একটা খেলা আছে এখানে কোন একটা খেলা আছে আবার ইন্ডিয়াতে আসছেন এখন এর আগেই আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে আপনারা দাওয়াত দিয়েছেন রাশিয়া যাওয়ার জন্য পাঁচই আগস্টের পরে গত বছর পাঁচই আগস্টের পরেই দাওয়াত দিয়েছেন এবং এর আগে আমরা বলেছিলাম যে কোনো মুহূর্তে শেখ হাসিনা এরকম সফরে যাবেন আজকে যান আর কালকে যান আর পরশু দিন যান উনি যাবেনি এটা আপনারা গ্যারেন্টেড হয়ে থাকতে পারেন উনি যাবেন এতে কোনো মানা নেই তবে আপনারা যারা মনে করেন যারে বলছে তো তাহলে কালকেই যাবে না কেন এখনই বিমান উঠতেছে কেন এরকম হয় না জিও পলিটিক্সে অনেক কিছু রেশ হয় যেটা আপনার মনে করেন যে কালকা হওয়া বাঞ্ছনীয় সেটা দুই বছর পরে হয় সেটা পাঁচ বছর পরেও হয় এরকম ঘটনাই আছে তো এখন যেটা গুঞ্জন শোনা যাচ্ছে ভারতীয় বিভিন্ন মিডিয়ায় সাংবাদিকরা এবং রাশিয়ার যেসব মিডিয়াগুলো আছে তাদের সবচেয়ে শক্তিশালী মিডিয়া আরটি আরটি টেলিভিশন ওদের একটা টেবিল টকে শুনেছিলাম যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার সাথে ভ্লাদিমির পুতিনের একটা বৈঠক হইতে পারে যেই বৈঠকটা হয় সর্বোচ্চ ৪৫ মিনিট একটা বৈঠক হতে পারে বলে ওরাও বলছে কিন্তু বৈঠক কোথায় হবে সেটা জানে না কি শেখ হাসিনা গিয়ে দেখা করবেন ভ্লাদিমির পুতিনের সাথে না পুতিন গিয়ে উনি যেখানে থাকেন সেখানে দেখা হবে সেটাও জানি না তবে একটা দ্বিপাক্ষিক বৈঠক হতে পারে সেই বৈঠক আসলে কি বিষয়ে কথা হবে কোন বিষয়ে কথা হবে কে কে থাকবে এটা জানা যায়নি আর এটা জানা যায়নি বিধায় আমরা বলছি যে এটা বৈঠক হবে প্রশ্নমত চিহ্ন আছে এবং এই বৈঠকটা হতে পারে কারণ সেভেন্টি ওয়ানে আমাদের মুক্তিযুদ্ধের সময় রাশিয়া আমাদেরকে সাপোর্ট করেছিল ইন্ডিয়া তো সাপোর্ট করে ওদের সৈন্যও মরেছে আবার রাশিয়া যেমন পৃথিবীর কেউ আমাদেরকে হেল্প করে যে সারা বন্দর সারা বঙ্গোপসাগরে যখন আপনার বোমা পেতে রেখে গিয়েছিল পাকিস্তানের এগুলো সুইপিং করার জন্য এগুলোকে উঠানোর জন্য রাশিয়া হেল্প করেছিল এবং রাশিয়ার কয়েকজন সোলজারও মারা গিয়েছিল যারা এই এর কাজে আসছিলেন ওনারা মারা গিয়েছিলেন সুতরাং রাশিয়ার সাথে একটা ভালো সম্পর্ক আছে বাংলাদেশের স্বাধীনতার আওয়ামী লীগের একটা ভালো সম্পর্ক সব কিছু মিলিয়ে পুতিন একটা খেলা আবার হয়তো খেলতে পারে এবং উনি কথা বলতে পারে পুতিনের শেষ সাহস আছে সিরিয়ার বাসার আল পৃথিবীর সবাই মিলে ধরার পরও কিছু করতে পারে না নিয়ে গেছে রাশিয়া এছাড়া আপনার ওই যে বললাম যে উইকলির যে হওয়ার নথি সেই নথির যে যারা করেছে তাদেরকেও বাঁচিয়ে রেখেছে রাশিয়া সুতরাং রাশিয়া পড়াশক্তি তারা কখন কি যে করে বা কি হবে এটা কেউ বলতে পারেন না এবং ইন্ডিয়ার সাথে সবচেয়ে বেশি ভালো সম্পর্ক সুতরাং ইন্ডিয়া যেহেতু চায় যে বাংলাদেশের ক্ষমতায় আওয়ামী লীগ আসুক বা আওয়ামী লীগ থাকলে ওনাদের নিরাপত্তা নিশ্চিত হয় ইন্ডিয়ার নিরাপত্তা নিশ্চিত হয় মূলবাদী মৌলবাদী এখন যেসব মৌলবাদী আছে এরও মৌলবাদ থাকে না সুতরাং রাশিয়ার দিকেই যাবে কারণ রাশিয়ারও ব্যবসা ভাই বা এখন সবাই সবার ব্যবসা বুঝে এখন ডাক্তার ইউনিস কি ইলেকশান দিবেন কি দিবেন না হবে কি হবে না সেটা নিয়ে আপনারা সবাই যখন চিন্তা করছেন আমরা প্রথম থেকে বলছি ইলেকশন হবে না হবে না হবে না এখনো বলি এই ইলেকশন হবে না হবে না হবে না তবে আজকে শেখ হাসিনার সাথে বৈঠক হবে কি হবে না আজকে না কালকে নাকি উনি যাওয়ার ঠিক আগ মুহূর্ত হবে সেটার ব্যাপারে এখনো কেউ গ্যারেন্টি দিতে পারছে না তবে কান খোলা রাখুন যে কোনো মুহূর্তে হয়তো মিটিং হতে পারে আর এটা যদি হয় সাথে সাথে আপনাদেরকে তাৎক্ষণিক এসে জানিয়ে দিব যে হ্যাঁ মিটিং হয়েছে দু একটা ছবি হয়তো বেরিয়ে যেতে পারে সেগুলো সাথে সাথে আনবো এবং ভারতীয় দু একজন সাংবাদিককেও অ্যাডভান্স নিয়ে আসবো যাতে খুলে বলতে পারে কে কোথায় আছে কি মিটিং হচ্ছে এগুলো জানতে পারবেন যদি আজকে বাংলাদেশ সময় আটটায় গৌতম লাহারি দিল্লিতে থাকেন সাংবাদিক ভারতীয় সাংবাদিক সবাই চিনেন উনি আমার একটা লাইভ প্রোগ্রামে আসবেন ওনার কাছ থেকে কিছু আমরা পেতে পারি যেটা সকলেই দেখবেন এবং শুনবেন তো ধন্যবাদ জয় বাংলা জয় বঙ্গবন্ধু দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখলেন আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন এই নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন ধন্যবাদ